পাখি চারা দিয়ে কিনবেন না, কি দিয়ে কিনবেন? মানি।
এগুলো চাওয়া দাম 65, নিলে একদম 60।
গেরে বেরোনোর বয়স কতদিন
ওটা মূলত রেড ফ্যাক্টর, ওটা আপনি 1 বছরের পাখি।
আরেকটা বিশেষ আছে, এটা পাখিটা হুবহু যে পালবে তার কণ্ঠ নকল করে কথা বলতে পারবে।
বলেন? সিলভার আছে, ব্ল্যাক আছে, একই দাম না? সিলভার আছে, ব্ল্যাক আছে।
দর্শক আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
রানা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো তো থাকবেন, যে সুন্দর পাখি আপনার কাছে, ভালো তো থাকারই কথা।
কালেকশন থাকলে বিষয়টা এমন,
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন একটু দেখাবেন? হ্যাঁ
অনেক পাখি আনছি, সব পাখি ধর।
আচ্ছা, গেরে বেরোনোর বয়স কতদিন?
ওটা মূলত রেড ফ্যাক্টর, ওটা আপনি 1 বছরের পাখি।
1 বছরের পাখি না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই কথাটা তো বলে কিনা?
অনেক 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 আলহামদুলিল্লাহ।
অনেক কথা বলে। কি কি কথা বলে এটা ভাই?
এটা মিঠু বলে, হ্যালো বলে, শীষ দেয়।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির পাখি। পাখিটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে।
রেড ফ্যাক্টর
এটা বিক্রি করতে চাচ্ছেন কত?
5,000 টাকা। এটা ভাই 1,60,000 টাকা পড়বে।
1,60,000 টাকা দাম পড়বে না? যদি নেয় কিছু টাকা কম টম করে নিতে পারবে?
বেশি কিছু না, অল্প কিছু বিষয়টা।
অল্প কিছু কমে নিতে পারবে না? খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর।
এখানে একটা ভয়াবহ জিনিস,
ভাই 3 পেয়ার পাখি নিয়েছেন, পাখি নিয়ে কি খুশি নাকি? আলহামদুলিল্লাহ।
কিন্তু এখানে একটা সবচেয়ে বড় বিষয় হলো উনি পাখি হাতে ধরেন একটাও, বাট চয়েস করবে না। ওই আমার হাত দিয়া পাখি ধরে দিতে হবে। বাট মূলত আমার ভিডিও উনি অলওয়েজ দেখ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
মানে আমার কথাগুলো মিস্টেক ফরওয়ার্ড
হ্যাঁ সুন্দর।
হয় চলবেন না আমার সাথে, নাহলে চলা বাদ দিবেন। 10 কথার এক কথা। পাখি চারা দিয়ে কিনবেন না, কি দিয়ে কিনবেন? মানি, টাকা দিয়ে কিনতে হবে। 3-4 পাখি কত কিনছেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 25। বাট 25 দাম আসছে, 25-এ দিচ্ছে। অলমোস্ট কোনো আমাকে ডিসকাউন্ট করে নাই, বাট কোনো অনার করার কোনো অপশন উনি আমাকে বলে নাই। বাট আমি করতে পারবো না। কেন পারবো না? এটা একটা ভয়াবহ বিষয়। পাখি যখন ভালো পাখি দিতে হয় তখন কিন্তু আর পারা যায় না।
হ্যাঁ এইটা হলো ভালো কথা।
আবার চাপ দিছে আমার উপরে, নেনালা বাচ্চা দেন।
মানে উনি পাখি ধরে নেই।
না না, একটা চয়েসও করেন এসে কি দিবেন দেন, বিষয়টা এমন।
আচ্ছা, ভাইয়ের কাছে এখন কিছু পাখি আছে, পাখিগুলোর দাম সব বিস্তারিত জানাবো।
জয়,
আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। এখানে কি পাখির বেবি আছে ভাই?
এখানে রেড মুলাক্কান লরির বাচ্চা আছে। সালাম আলাইকুম ভাই, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
বয়স কতদিন করে আছে বেবিগুলা?
আপনি ডাক দিয়েছিলাম সকালে,
বেবিগুলোর বয়স কতদিন করে ভাই?
এই 40-45 দিন এমন বিষয়।
40-45 দিন। রেড মুলাক্কান লরি।
রেড মুলাক্কান এখানে একটা ব্রিডিং পেয়ারের লরি আছে, এক পেয়ার, আর একটা সিঙ্গেল একটা বাচ্চা আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন পার পিস?
কত করে? 90।
কমে কত করে?
কত করছিলেন?
আমরা অনেক দেখছি।
এটা ছিলেন কত বলেন? 47 প্লাস বিক্রি করছিলাম, সেটা আরো 1.5 বছর আগের কথা অলমোস্ট।
হ্যাঁ,
বাট এখন বিক্রি হচ্ছে বর্তমানে আপনি 65 রাখা যাবে, দামাদামির অপশন আছে মূলত।
এখন কত করে? দামাদামির অপশন আছে না? খুবই চমৎকার বেবিগুলো, পাখিগুলো অনেক সুন্দর, বড় বড় পাখি।
আর এক সপ্তাহ সমস্যা নেই ভাই, খাওয়াইতে হয়তো ভাই সারাদিনে 7 বার, বাট রাত্রে 12টায়, আবার রাত্রে 3:30টায়, আবার ভোরবেলা, এরকম করতে হয় বিষয়।
কি খাওয়াইতেছেন? মাশাআল্লাহ। আর এদিকে গ্রিন চেক কোনো আছে, এগুলোর বয়স কতদিন করে আছে?
এগুলোর বয়স আপনার ওই প্রায় 40 মানে 50-55 দিন
50-55 দিন বয়স না? মাশাআল্লাহ, খুব সুন্দর করে সবগুলো এটিএম করা না?
আসছিল আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কত করে বিক্রি করতেছেন পার পিস?
কত করে? 4000। এই জয়
আপনি জানেন কত করে বিক্রি করতেছে?
35, 3000, 2700।
3000 করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি এবং অল্প দামে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, দেখতে পাচ্ছেন।
ওকে,
জাবা আছে, জাবা কত করে বিক্রি করতেছেন ভাই?
ভালো আছেন?
জাবা কত করে বিক্রি করেন?
জাবা 3000 টাকা আছে, 2500 টাকা আছে, 3500 টাকা আছে।
আচ্ছা, এখানে অনেক পাখি আছে, যে কোনো পাখি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এটা বয়স 1 বছর প্লাস।
প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত
ও একটা পেয়ার আছে হাই এডিশনের এখানে, ওটা দেখেন পাইট আছে গলার ভিতরে, দেখেন একটা লরি আছে পাইট, ওই সামনেটা, সামনেটা মনে হয়
জানানো সম্ভব না। এটা না, এটা কত পড়বে?
ওটা পাইট আছে সবাই।
না, এটার তো পাইট নেই,
কোনটাতে পাইট আছে কোনটা দেখো, হ্যাঁ দেখো ওটা সামনে নিয়ে দেখো,
এটা মনে হয় পাইট আছে। এই এটা পাইট,
পাওয়া গেছে। কত লাগাবো?
পাইট প্লেটটা কত পড়বে?
120, 120।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি দেখলেন ভাইয়ের কাছ থেকে, দেখতে পাচ্ছেন।
বলাক্কান
আচ্ছা ভাই, একটু নাম্বারটা বলেন।
01914291297, location Dhaka Mugda.
Delivery সারা বাংলাদেশ।
Always.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বশির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, অনেকগুলো পাখি নিয়ে আসেন, আমরা আজকে বেবি দিয়ে শুরু করি।
আনছি মোটামুটি কিছু, জি কিছু সেল হয়েছে, আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ককাটেলের বেবি, সবগুলো লুটিনো না?
জি জি ভাই,
খুবই সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ হেলদি এবং সুস্থ সবল, দেখতেই পাচ্ছেন।
তাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
এখানে বয়স কত থেকে কতদিন পর্যন্ত?
এই বড় 25 থেকে 1 মাস পর্যন্ত আর কি, 25 থেকে 30 দিন।
আচ্ছা, 25 থেকে 30 দিন সবগুলাই না?
হ্যাঁ ছেলে।
খুবই সুন্দর সুন্দর। এটাও কি লুটিনো না অ্যালবিনো ভাই?
এটা অ্যালবিনো, এটা 6000 টাকা হলে সেল হবে, নাহলে হবে না।
আচ্ছা, এক পিস অ্যালবিনো আছে।
কথা বলে ওটা ফুল টেম।
আচ্ছা, এই অ্যালবিনো বেবিটা কত পড়বে ভাই?
জি অ্যালবিনো বেবিটা 2000 টাকা, লুটিনো 1600 টাকা পার পিস।
অ্যালবিনো বেবিটা কত পড়বে? 2000 টাকা। লুটিনো গুলো 1600 টাকা পার পিস, যেটাই নেই যার যে বয়স।
জি যেটাই না 1600।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে।
কি লাগবে আপু দেখেন।
লাভবার্ড পেয়ারটা কত ভাই?
লাভবার্ড পেয়ারটা ভাই 5000 টাকা।
লাভবার্ড পেয়ারটা পড়বে 5000 টাকা। আর এখানে সিঙ্গেল এক পিস আছে,
সিঙ্গেল এক পিস আছে ভাই, সিঙ্গেলটা ভাই 2000 টাকা। মেল, হ্যাঁ মেল, মেল ফিমেল ছেলে।
মেয়ে মেল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দর এক পেয়ার ককাটেল পাখি আছে, দুই পেয়ারের সাথে ঝর্ণা।
ককাটেল পাখিটা আপনার এটা 7000 টাকা ভাই, বিপাইটের সাথে।
দুই পেয়ারটা মেল না ফিমেল?
বিপাইটটা মেল ভাই।
দুই পেয়ারটা মেল আর ঝর্ণাটা ফিমেল।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু বাজরিগার আছে, দুই পেয়ার পাখি আছে। লুটিনো পেয়ারটা কত পড়বে?
লুটিনো পেয়ারটা 1000 টাকা আর বাকিটা 800 টাকা।
বাকিটা 800 টাকা না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে ডায়মন্ড ঘুঘু কত করে বিক্রি করতেছে?
ডায়মন্ড 1200 টাকা জোড়া।
1200 টাকা করে জোড়া।
জি
ভাইয়ের গাড়ির উপর খুবই সুন্দর একটা ককাটেল আছে।
ভাই এটা বিক্রি হবে না, এটা জাস্ট আজকে ঘুরতে আসছে হাটে। ও আমার ফুল টেম করা কথা বলা এবং মোবাইলের রিংটোন গুলো মোটামুটি আমার যেগুলো আছে সবই বাজায়।
বাচ্চাটা বিক্রি হবে না? মাশাআল্লাহ। এটা কি আপনি ছোট থেকে পালন করছেন না?
হ্যাঁ ছোট থেকে পালন করে।
এটা কি বিক্রি আসলেই করবেন না?
না আসলেই করবো না,
যদি কেউ প্রাপ্য দাম দেয় তাও বিক্রি হবে না, না?
না না প্রাপ্য দাম দিলেও হবে না।
আর এখানে বাজরিগুলো কত করে বিক্রি করতেছে?
বাজিগুলো ভাই এগুলো ভ্যারাইটি বাংলিশ আছে ইংলিশ আছে তো বেবি এগুলো এক একটার এক এক দাম, 300 টাকা থেকে শুরু করে 1000 টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে কি এক পেয়ার লাখ ককাটেল আছে দেখতে পাচ্ছি।
এটা ককাটেলটা 4000 টাকা ভাইয়া, 4000।
এই পেয়ারটা পড়বে 4000 টাকা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি। পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বেবি কি এগুলো দিয়ে হ্যান্ড ফিডিং করে দিয়েছেন?
হ্যাঁ হ্যান্ড ফিডিং এগুলা, এগুলো 250 গ্রাম 200 টাকা। আমি নিজেই বানাই, নিজের সব পাখিরে খাওয়াই।
এই বক্সে কি 250 গ্রাম আছে নাকি?
হ্যাঁ 250 গ্রাম আছে, 200 টাকার খাবার।
এখানে 200 টাকার খাবার না? মাশাআল্লাহ। একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01718387868।
লোকেশন?
লোকেশন Mirpur 10 বা 1 থেকে ডেলিভারি নিতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ পাখি আছে। এই পাখিগুলো নিয়ে আসছে আমাদের সোহাগ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আজকে অসংখ্য পরিমাণ পাখি আছে, একটা একটা করে দেখালে তো অনেক সময় লাগবে। এখানে এটা কি পাখি ভাই?
এটা কাইট প্যারট ভাই,
কাইট প্যারট। বয়স কতদিন এটা?
বয়স 6 থেকে 8 মাস।
6 থেকে 8 মাস বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি?
সেলফিট চাইলে হ্যান্ড ফিডও করাইতে পারবে, হ্যান্ড ফিড দিলে হ্যান্ড ফিড নেয়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলো চাওয়া দাম 65, নিলে একদম 60,000।
তিনটে কি সেম বয়সের?
তিনোটাই সেম বয়স, এই দুটা পেয়ার আর এটা সিঙ্গেল ফিমেল।
ডিএনএ করা আছে?
ডিএনএ করতে দিছি, রিপোর্ট আসবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। জোড়া নিলে তো কিছুটা কমে নিতে পারবে।
জোড়া নিলে এগুলা তো ওরকম কম হয় না, তারপর আপনার চ্যানেলের নাম বললে কিছুটা কম রাখবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে দেখতে পাচ্ছি 3 পিস লরি পাখি আছে। এটা কোনটা কিসন?
জি ভাই, এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল ডিএনএ সহ, এটা পড়বে হইতেছে 20,000 টেম।
আচ্ছা,
আর এই দুইটা পেয়ার দুটোটাই টেম, মেলটা কথা বলে, ফিমেলটাও কথা বলে।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এই যে রেড ক্যাপটা হইতেছে মেল আর রেনবোটা হইতেছে ফিমেল।
আচ্ছা
তো পেয়ারটা চাওয়া দাম হইতেছে 60,000, নিলে কিছুটা কম রাখা যাবে।
মাশাআল্লাহ। কিছু বেবি আছে এখানে, কি কি বেবি আছে?
বেবি ভাই নর্মাল যেগুলো আছে এগুলো পড়বে হইতেছে একদম 2500 টাকা piece, Pineapple green check.
pineapple. আচ্ছা,
আর সানকুনোর যেগুলো আছে এগুলো পড়বে হইতেছে 7000 টাকা পিস।
7,000 টাকা পার পিস। খুবই সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন, যে কোনো বেবি চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর নিচে কিছু ককারেল আছে, এখানে কত থেকে কত পর্যন্ত আছে?
ককাটেল যে পেয়ারই নিবে একদম 3000 ভাই।
পেয়ার 3000।
অ্যালবিনো লুটিনো যা আছে 3000।
মাশাআল্লাহ। আর এখানে কিছু কুনুর পাখি আছে।
এখানে পারলে আছে এক পেয়ার, পারলের জোড়াটা পড়বে 12,000।
আচ্ছা
আর একটা ক্রিমসন সিঙ্গেল মেল আছে, মেলটা পড়বে হইতেছে আপনার 8000।
আচ্ছা, ব্লুটা।
ব্লু এটা সিঙ্গেল মেল, এটা পড়বে হইতেছে আপনার 3500।
আচ্ছা, এখানে গ্রিন চেক আছে কিছু
এখানে গ্রিন চেক গুলো সবগুলোরই ডিএনএ আছে, ডিএনএ সহ 6000।
জোড়া।
নিচে আছে ডিএনএ ছাড়া, এটা 5000।
মাশাআল্লাহ। আর পাইনাপেল।
উপরে পাইনাপেল আছে, এগুলো ডিএনএ সহ 6000। নিচে ডিএনএ ছাড়া আছে, এটা 5000। উপরে গ্রিন চেক ডিএনএ সহ এগুলো পড়বে 8000। নিচে ডিএনএ ছাড়া এগুলো পড়বে 7000।
মাশাআল্লাহ। এখানে
ক্রিমসন এখানে এটা রানিং পেয়ার, এটা পড়বে হইতেছে আপনার 16,000।
চমৎকার কোয়ালিটি।
তারপরে এখানে একটা আপনার ইয়া আছে পাইনাপেল সুপার টেম পাখি, এটা পড়বে হইতেছে কোনো দামাদামি না করলে একদম 3000।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। সানকুনোর কত করে বিক্রি করতেছেন?
সানকুনোর ভাই দামাদামি নাই, একদম 28,000 টাকা জোড়া, ডিএনএ কাটতো।
এগুলো কি ডিএনএ করা আছে? আচ্ছা, এখানে একটা পেয়ার আছে লরি পাখি,
লরি এটা ডিএনএ সহ 35,000 চাওয়া দাম, নিলে একদম 32,000।
একদম 32,000 টাকা পড়বে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Phone number 01965273664, location Mirpur 11 বড় মসজিদ।
ডেলিভারি কি সারা বাংলাদেশ করা যায়?
সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। খুবই চমৎকার পাখি নিয়ে আসছেন আজকে হাটের ভিতরে।
জি ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এতগুলো টেম পাখি একসাথে নিয়ে আসছেন, সবগুলো তো বড় বড় পাখি ভাই, আরো আছে কাছে না?
জি আরো আছে, আরো আছে খাঁচায়,
মাশাআল্লাহ, ভাই রাশিটা অনেক সুন্দর। ভাই কোথা থেকে আসছেন?
লালবাগ থেকে
লালবাগ থেকে না? ভাইয়ের কাছে চমৎকার চমৎকার কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাখি আপনারা খুব অল্প দামে কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভাই আপনার হাতে কাঁধে অনেকগুলো পাখি আছে, শুরুতে এই পাখিটা দেখছি, এটা কি পাখি ভাই?
জি লরি,
এটা হচ্ছে লরি পাখি না?
এটা কথা বলে, মেল পাখি ডিএনএ করা।
আচ্ছা, বয়স কতদিন?
এটা দাম চাচ্ছি 20,000 টাকা, এটা 1.5 বছর।
1.5 বছর বয়স।
সুপার টেম।
এটার পিছনে একটা টিয়া পাখি আছে।
টিয়া পাখি দিলে এটা 18,000 টাকা, বয়স হলো 11 মাস।
আচ্ছা, এটা বলে ইয়েলো রিংনেক।
ইয়েলো রিংনেক বলে,
চমৎকার। এটার বয়স কতদিন বললেন?
11 মাস।
11 মাস। ওই পাশে আরেকটা আছে সানকুনোর,
এটা হলো সান, এটার বয়স হলো আপনার যে 4 মাস। এটা দাম চাওয়া হয়েছে মাত্র 13,500।
ডিএনএ করা আছে?
জি জি ডিএনএ ফিমেল।
এখানে আরেকটা লরি পাখি আছে,
লরি এটা 18,000 টাকা, এটা ফিমেল, এটা ডিএনএ আছে, ফিমেল, মেল ফিমেল।
এটা ফিমেল। আচ্ছা, এটা কি বললেন মেল না ফিমেল? এটা মেল আর এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জোড়া নেবে? জোড়া দিলে?
জোড়া হলে এটার সাথে, এটার সাথে এটা
ও আচ্ছা, ওটার সাথে এটা জোড়া। এটা কি টেম আছে?
টেম।
এটাও টেম। এটার সাথে যে লাঠির উপর যেটা, এটা জোড়া না? এখানে আরেকটা চমৎকার কোয়ালিটির সানকুনোর আছে, দেখতে পাচ্ছি,
ওর নাম হলো জ্যাক, ইয়েলো জ্যাক বলি।
ইয়েলো জ্যাক।
জি, ইয়েলো জ্যাকেরও জোড়া আছে, ও সান বলে আর জ্যাক বলে।
মাশাআল্লাহ, এটা কি ছোট থেকে পালছেন?
জি, এটা জোড়া আছে, এই যে জোড়া।
খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি। এই যে লাঠির উপর যেটা না, জোড়াটা কত পড়বে ভাই?
জি, জোড়াটা নিলে 40 না, আপনার 38 রাখা যাবে।
জোড়া নিলে 38।
38, 1.5 বছর বয়স, ডিম বাচ্চা এখনো করে নাই, কিন্তু নেস্টিং করতেছে।
আচ্ছা, সিঙ্গেল নিলে কত করে পড়বে?
সিঙ্গেল নিলে আপনার 19।
19,000 করে পার পিস পড়বে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে ভাইয়ের কাছে সুন্দর এক পেয়ার ব্লু কালার আছে,
ব্লু কালার কিন্তু টেম করা আছে, কিন্তু টেমের ফ্যাক্টরি আমার কাছে।
দুইটাই টেম। মাশাআল্লাহ
দৌড়ে দেখাই, আসো আসো, এই যে, আসো। সুপার টেম,
মাশাআল্লাহ।
দুইটাই সুপার টেম।
পেয়ারটা কত পড়বে ভাই?
একটা নিলে আপনার 18,000 টাকা,
18,000 টাকা দাম পড়বে না? প্রত্যেকটা পাখি তো দামাদামি করতে পারবে কিছু হলে।
100%।
এখানে সুন্দর কোয়ালিটির কিছু জাবা পাখি আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি।
জামাগুলো 1500 টাকা পেয়ার,
সিলভার আছে, ব্ল্যাক আছে, একই দাম না?
1500।
সিলভার আছে, ব্ল্যাক আছে এবং হোয়াইট আছে মাশাআল্লাহ। পাখিগুলো খুবই সুন্দর কোয়ালিটি এবং স্বাস্থ্য সবল। এখানে বাইরের কাছে জানতে কোনো?
এটা হলো রেড জান্ডি, রেড জান্ডি, জি রেড জান্ডি। এটা যে জানে এই বুঝবে, এটা 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি, এই পেয়ারটা এই টেম নাই, টেম নাই না?
ডিম বাচ্চা করা, ডিএনএ আছে, ডিএনএ আছে না, টেম না, নন টেম।
ডিএনএ আছে, টেম নাই। খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, দাম পড়বে 32,000 না?
32।
আচ্ছা, আর নিচে কিছু কুনোর পাখি আছে এখানে, গ্রিন।
কোন টেম আপনার 4200 টাকা, এটা টেম।
আচ্ছা, তাও ধরা লাগবে না, প্রত্যেকটা পাখি টেম দেখে নেবে, সমস্যা নেই। এখানে লাম্পাট আছে, লাম্পাট কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
রাবার গুলো 3500 টাকা পেয়ার, যে পেয়ার নেবে 3500 টাকা।
যে পেয়ারে নেই 3500 টাকা পেয়ার। এখানে খুবই সুন্দর একটা ব্লু আছে, ব্লুটা মেল না ফিমেল ভাই?
ব্লুটা মেল,
ব্লুটা মেল পাখি না? মাশাআল্লাহ। আর এদিকে ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে দেখতে পাচ্ছি। এখানে সিঙ্গেল একটা সানকুনোর আছে, এটা বাচ্চা না?
এটাও টেম করা, এটা 13,000 টাকা, জি 4 মাস।
4 মাস বয়সের বাচ্চা। আর ককাটেল কত করে ভাই?
পকেটের গুলো আপনার গেরেটা 2500 টাকা জোড়া। আর ক্রিম ফেজেরটা, ক্রিম ফেজ বিপাইট আর অ্যালবিনো মেল, এই দুটো জোড়া 8000 টাকা। আর লুটেনো এটা টেম করা, এটা নিলে 2500 টাকা।
খুবই সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি। এখানে ভাইয়ের কাছে কিছু বেবি আছে মনে হয়। ককাটেলের বেবি কত করে ভাই?
এটা 1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা, 200 টাকা
200 টাকা কি বাজরিগার না?
বাজিবে।
মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর কিছু কুনোর পাখি আছে।
এটা হলো আপনার 6000 টাকা পেয়ার, 6000 টাকা।
পাইনাপেল কত করে? 6000 টাকা করে পেয়ার।
এগুলো ডিএনএ আছে কিন্তু টেম না, নন টেম, 6000 টাকা পেয়ার।
আচ্ছা, এখানে সানকুনোরটা সান্দি কুনোর
এটা সামনে, এটা জান্ডি, এটা নিলে 12,000 টাকা।
মাশাআল্লাহ। এখানে লরি আছে আরেক, ও এটার সাথে তো জোড়া এটা না, এটার কথা বলছিলেন।
এর সাথে এটা পেয়ার।
খুবই চমৎকার পাখি, এই পাখিগুলো নিতে চাইলে ভাইয়ের কাছে এখানে আরেকটা ইয়েলো মেল আছে, এটা মেল না ফিমেল?
ইয়েলো রিংনেট এটা আপনার 20,000 টাকা, টেম করা, এটা মিঠু বলে।
মেল না ফিমেল ভাই? মিঠু বলে।
জি, এটা মিঠু বলে।
সুন্দর পাখি।
এটা মেল না ফিমেল?
মেল।
মেল। আর লাভবারটা
লাভবারটা হলো আপনাদের 2500 টাকা, ফুল টেম।
ফুল টেম করা, রেডেড অফলাইন।
এটাও মেল।
একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার,
ডেলিভারি করা হচ্ছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আজকে পাখি আছে, অল্প সুন্দর সুন্দর পাখি আছে এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি। সানকুনোর পাখি, সানকুনোর পেয়ারটা কি ডিএনএ আছে?
খান কোন ডিএনএ আছে, ছেলে মেয়ে 100% ডিএনএ করা, বয়স 1 বছর প্রায় 18 মাসের মতো আর কি, 1.5 বছর
ডিএনএ সহ। বয়স মানে 1.5 বছরের কাছে। এগুলো আর কতদিন পরে ডিম বাচ্চা করবে মনে হয়?
আরো 2-4 মাস লাগতে পারে পাখিটাকে রেডি করতে হইলে।
কালার কোয়ালিটি অনেক সুন্দর। কত যাচ্ছেন দাম পেয়ারটা?
32,000।
32,000 টাকা। এখানে গ্রিন চেকের সাথে পাইনাপেল, এটা কি পেয়ার?
পাইনাপেল গ্রিন চিকটা ডিএনএ করা মেল, এটা ডিএনএ ছাড়া ফিমেল, এই দুটা মিলায় পড়বে আপনার 6,500 টাকা।
6,500 না? মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি। আর নিচে একটা পেয়ার পাইনাপেল আছে।
এটাও দুইটাই ডিএনএ করা ফিমেল, একটা হলো টেম করা, একটা সুপার টেম আর একটা নন টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেমটা কত পড়বে, নন টেমটা কত পড়বে?
টেমটা পড়বে হলো আপনার 5,000 টাকা, নন টেমটা পড়বে 3,500, ডিএনএ করা ফিমেল।
এখানে একটা গ্রিন চেক আছে।
এটাও সুপার টেম, একদম রুমে ছেড়ে দিয়ে পালতে পারবে, একদম ফ্লাইং টেম। আসো আসো আসো, এই যে। হ্যাঁ এগুলো, এটা কিন্তু অবশ্যই ডাবল রেড ফ্যাক্টর, আমি দেখাই দিই, এই যে ডাবল রেড ফ্যাক্টর।
বয়স কতদিন?
বয়স হয়ে গেছে প্রায় 8 মাসের মতো।
দাম কত চাইলেন?
5,000 টাকা।
5,000 টাকা। এখানে একটা পেয়ার লাভবার্ড পাখি আছে,
পেয়ার লাভবার্ড এটা পড়বে 5,000 টাকা।
ফিশার না?
হ্যাঁ ফিচার।
খুবই সুন্দর। আর কভারল কত করে বিক্রি করতেছেন?
কোকাটেল এখানে ভাইয়া 1700 থেকে শুরু করে আপনার হলো 1800, 2000, 2500 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
খুবই সুন্দর সুন্দর।
না না,
আর এখানে ঘুঘু আছে এক পেয়ার,
ঘুঘু বাচ্চা সহ আছে, এটা পড়বে 1000 টাকা জোড়াটা, বাচ্চাটা সহ।
একটা বাচ্চা সহ না?
জি।
আর এখানে পিস পিস লাভবার্ড আছে
লাভবার্ড পিস পিস বয়স কম, মাত্র 4-5 মাস, এটা পড়বে 3000 টাকা।
অফলাইনে।
এটা দুইটাই ফিমেল, পার পিস 2000। এটা মেল হিসাবে আছে, এটা পড়বে 1800। এটা একটা জোড়া ডিম বাচ্চা করা, এটা পড়বে 5000। এটাও জোড়া ডিম বাচ্চা করা, এটা 4500। এটা এখনো ডিম বাচ্চা করা নাই, এটা 4500। এক পিস 3000, মেল।
খুবই সুন্দর সুন্দর পাখি, যদি এই পাখিগুলি নিতে হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ডেলিভারি করা হয়েছে এখন।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো এবং নেওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আরে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি আসলে কদিন পর পর আয়েন, এই জন্য তো
তাই তো মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি নিয়ে আসছে ভাই আজকে, অনেকগুলো পাখি আছে।
ভাই আপনি তো আসেন না, মেগাও আসলে গত সপ্তাহে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাক ইনশাআল্লাহ মাশাআল্লাহ ভালো বিক্রি হয়েছে, এটা আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না। ভাইয়ের কাছে সুন্দর পাখি এখানে অ্যামাজন প্যারট।
জি জি, এটা বয়স হচ্ছে 4 মাস, full time hand feeding,
বয়স কত দিনের? Full time hand feeding.
আবার নিজে নিজে খাইতে পারে হালকা হালকা।
এটা মিউটেশনটা কি ভাই?
আচ্ছা, yellow crown Amazon।
Yellow crown Amazon না?
Amazon. আর এটা কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার পৃথিবীর মধ্যে যত পাখি আছে সেই পাখিটা কথা বলার দিক দিয়ে 3 নাম্বার।
আচ্ছা
আরেকটা বিশেষত্ব আছে, এটা পাখিটা হুবহু যে পালবে তার কণ্ঠ নকল করে কথা বলতে পারবে, যেই কথা শিখাবে।
বলেন। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি। হ্যাঁ, এটা বয়স কতদিন বললেন?
মাত্র 4 মাস ভাই, 5 বছর
এমনি অ্যাডাল্ট হয় কত বছর বয়স? 5 বছর না? এটা ডিএনএ করছে?
ভাই, ফিমেল ডিএনএ করা।
ডিএনএ করা ফিমেল। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি দেখতেই পাচ্ছেন। আর এখানে কিছু বেবি আছে, এখানে লরির বেবি আছে না?
হ্যাঁ লরি ভাই, এগুলো রেইনবো লরি আছে এখানে অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর লরির বেবি দেখতে পাচ্ছেন। লরির বেবি গুলো কত করে বিক্রি করছে?
এগুলো 12,000 করে ভাই।
12,000 টাকা করে পার পিস।
রেইনবো লরি সবগুলো ইয়েলো করে, সবগুলো
সবগুলো ইয়েলো কালার না? মাশাআল্লাহ। আর এখানে একটা পেয়ার লরি আছে, এটা কি লরি?
1 লাখ। এটা হচ্ছে আপনার রেড ব্ল্যাক লরি, এটা ডিএনএ করা আছে।
রেড মুলাক্কান লরি।
এটা বয়স হচ্ছে আপনার 14 থেকে 15 মাস, দাম পড়বে 1,60,000।
মাশাআল্লাহ। এখানে রোজেলা আছে,
রোজেলা এটা দাম পড়বে হচ্ছে 50,000 টাকা।
মেল ফিমেল ঠিক আছে না?
এটা মেল ফিমেলের গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ। আর এখানে ক্রিমসন
300 বেবি কোনো এটা ভাই ডিএনএ করা আছে, মাথা যে পছন্দ নাই দেখতেছেন, এটা ধরেন আর সারা জীবন হবে না।
হ্যাঁ,
দাম পড়বে মাত্র 16,000 টাকা ফিক্স।
আর এখানে ব্লু টোনের কোনো না,
ব্লু ঠোঁটের কোন এটা দাম পড়বে রানিং পেয়ার ডিএনএ কাজ সহকারে পড়বে, দাম পড়বে 28,000 টাকা।
28,000। আর এখানে আরেক পেয়ার আছে।
এটা ভাই ইয়েলো বিপ লরি, ব্ল্যাক ক্যাপের মতো দেখা যায়, কিন্তু ব্ল্যাক ক্যাপটা এটা দুই পাশে দেখা যায় সিলভারের মতো, এই পাশে আর ওই পাশে আছে, বুকে গলা নিচে ইয়েলো হয়, ওই জন্য ইয়েলো বিপ লরি বলে।
আচ্ছা
এটা দাম জোড়াটা পড়বে হচ্ছে আপনার 1,80,000 টাকা, বয়স হচ্ছে 18 মাসের মতো।
আচ্ছা, এদিকে আরেক পেয়ার আছে।
এটা হচ্ছে ব্লু স্টিক লরি, সেটা আপনার সেম 18 মাসের মতো বয়স, ডিএনএ করা আছে, এটা দাম পড়বে 1,80,000 টাকা।
আচ্ছা, ইয়েলো রিংনেক ফিমেল।
ভাই ওটা হচ্ছে ফিমেল, ওটা দাম পড়বে হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা, এখানে ব্লু আছে, ভায়োলেট, ভায়োলেট।
ভাই ব্লু না, এটা ভায়োলেট, ওটা ভাই একটু আলোচনা সাপেক্ষে দাম, ওটার দাম 1 লাখ টাকা, মোটামুটি 1 লাখ টাকার মতো।
এটা মেল না ফিমেল?
ফিমেল, এটা আমার চোখের সমস্যা আছে, ছানি পড়া, এটা আলোচনা সাপেক্ষে দাম।
ফিমেল না? ইয়েলো রিংনেক। আচ্ছা
এটা হচ্ছে 25,000 টাকা। এটা ক্লিয়ার হেড ফিমেল।
মাশাআল্লাহ, এটা মেল না ফিমেল? ফিমেল না? নিচে আরো কিছু পাখি আছে, ককাটেল আছে,
ভাই ককাটেল গুলো হচ্ছে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
হ্যাঁ, আর অ্যালবিনোটা হচ্ছে 8,000 টাকা জোড়া।
মাশাআল্লাহ। সিঙ্গেল এখানে ফিমেল।
আর সিঙ্গেল হচ্ছে ফিমেল, ফিমেলটা হচ্ছে 60,000, আর এটা হচ্ছে মেল, এটা হচ্ছে 70,000।
আচ্ছা মাশাআল্লাহ। সানগুলো কত করে বিক্রি করতেছে?
ফানকোনের জোড়া রানিং গুলো ভাই 30,000, আর বাচ্চা আছে একটা ফিমেল, ওটা হচ্ছে 10,000।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর পাখি দেখলেন ভাইয়ের কাছে, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু ফোন নাম্বারটা বলেন।
01717513252।
লোকেশন ডেলিভারি সারা বাংলাদেশ।
নারায়ণগঞ্জ ফতুল্লা। ভাই সারা বাংলাদেশ ডেলিভারিতে একটা আলোচনা সাপেক্ষে।
ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন। এবার আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।